সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও সুপারি আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা সুপারি স্টক করতে চান বা রানিং ব্যবসা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা A to Z বুঝতে পারবেন বর্তমানে আমাদের এখান থেকে স্টকের জন্য আপনারা কোন সুপারিগুলো নেবেন এবং কত টাকা দামে নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে সবার আগে আপনি নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আমাদের লক্ষ্মীপুর জেলায় এখন সুপারি ভরপুর সিজন চলতেছে। আপনারা যারা সুপারি স্টক করতে চান তারা এখন এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারেন। কাঁচা সুপারির সিজন শেষ হলে দেখা গেছে মদা সুপারির সিজন শুরু হয়, তখন এক পিস সুপারি কিনতে গেলে 2.5 টাকা 3 টাকা আপনাদের কিনতে হয়। কিন্তু আপনারা এখন চাইলে এই সুপারিগুলো নিয়ে স্টকে রেখে সিজন শেষে বেশি দামে বিক্রি করতে পারেন। যাদের টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা এই ব্যবসাটা করতে পারেন। এই বছর সুপারির দাম একটু কম রয়েছে। আপনারা চাইলে এই সুপারিগুলো নিয়ে বেশি আকারে স্টক করতে পারেন। স্টক করলে দেখা গেছে লাভবান হওয়ার সম্ভাবনাই বেশি। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমাদের এভারেজ সুপারি। এই সুপারিগুলো চলে যাবে সরাসরি স্টকে বিভিন্ন জায়গায়। আপনারা যারা বেশি আকারে আমাদের এখান থেকে স্টকের জন্য সুপারি ক্রয় করবেন তারা দুইভাবে আমাদের এখান থেকে সুপারি নিতে পারবেন। এক হলো আমরা সুপারিগুলো কিনলাম, আপনারা সরাসরি আমাদের সাথে দাম করে সুপারিগুলো নিতে পারবেন। আর যারা বেশি আকারে নিতে চান, যেমন 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ সুপারি, তারা কমিশন ভিত্তিক সুপারিগুলো নিতে পারবেন। আমরা প্রতি কাউন্ট প্রতি 50 টাকা কমিশন রাখি। দেখা গেছে 1280 পিস সুপারি ক্রয় করে আপনি সরাসরি 50 টাকার বিনিময়ে কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভালো মানের সুপারি। যাদের ভালো মানের সুপারি প্রয়োজন এবং সুপারি স্টক করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে বা বিডি স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আসতে পারবেন তারা এসে দেখে শুনে সুপারি ক্রয় করে নেবেন। যারা আসতে পারবেন না তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারেন। এখানে যে সুপারিগুলো দেখতেছেন এই সুপারিগুলো আমরা স্টকের জন্য রেডি করা হচ্ছে। এই সুপারিগুলো নিতে পারবেন আমাদের থেকে প্রতি পিস 1 টাকা 60 পয়সা। তবে সুপারি যেহেতু একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হতে পারে। আপনারা যখনই ভিডিওটা সামনে যাবে আপনারা সুপারি নিতে ইচ্ছুক হবেন, আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। যারা বেকার আছেন, ছোটোখাটো চাকরি করেন, আপনারা বেকার বসে না থেকে মাত্র এক বস্তা সুপারি দিয়ে আপনার ব্যবসাটা রানিং করতে পারেন। আমাদের এখান থেকে সর্বনিম্ন এক বস্তা থেকে শুরু করে আপনি যত বস্তা ইচ্ছা প্রয়োজন সুপারি পাইকারি দামে নিতে পারবেন।
এখানে যে সুপারিগুলো আমরা দিচ্ছি এই সুপারিগুলো নিতে পারেন বর্তমান আমাদের থেকে 1 টাকা 60 পয়সা। যারা রানিং ব্যবসা করেন তারা আমাদের থেকে 3 ক্যাটাগরির সুপারি নিতে পারবেন। এবারে সুপারি নিতে পারবেন 1 টাকা 60 পয়সা। এখানে আপনার কুরিয়ান বিল, বস্তা এবং ভ্যান ভাড়া এগুলো আপনারা বহন করতে হবে। আর বড় মাঝারি মানে ছোট সুপারি বাদ দেওয়া বড় মাঝারি যে সুপারিগুলো আমরা দিয়ে থাকি এই সুপারি দিতেছি প্রতি পিস 2 টাকা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এবং যারা হাই কোয়ালিটির মাল নিতে চান বড় সাইজ, ওই সুপারি নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 50 পয়সা, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিস একদম ফ্রি। এখন এই সুপারিগুলো 1 টাকা 60 পয়সা ক্রয় করে আপনারা যদি স্টকে রাখেন, দেখা গেছে সিজন শেষে 2.5 টাকা 3 টাকা পর্যন্ত সেল করতে পারবেন। তাই যাদের টাকা আছে তারা এখনই এই সুপারিগুলো নিয়ে স্টকে রাখতে পারেন। যারা ছোটোখাটো পানের দোকান আছেন, চায়ের দোকান আছেন, আপনারা 2, 4, 5, 10 বস্তা সুপারি নিয়ে স্টকে রেখে নিজেরাই বিক্রি করতে পারেন। আর যারা বেকার আছেন, রানিং ব্যবসা করতে চান, তারা 1 বস্তা 2 বস্তা সুপারি নিয়ে এই ব্যবসাটা করতে পারেন। সুপারি ব্যবসা অতি লাভজনক ব্যবসা, আপনি অল্প পুঁজি খাটিয়ে এই সুপারি ব্যবসা করতে পারবেন। যারা কুরিয়ানে মাল নিতে চান তারা 30% টাকা পেমেন্ট করে সারা বাংলাদেশে কন্ডিশন নিতে পারবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। সুপারি নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।